নমস্কার বন্ধুরা, আমি সৌমেন, আবার চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। শুক্রবার পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে, কোথায় হবে ঝড় বৃষ্টি, কোথায় প্রচণ্ড গরমে নাজেহাল হবে, কোন কোন জেলায় প্রচণ্ড তাপমাত্রা বাড়বে শুক্রবার সেটিও আমরা দেখব। তার সাথে বাংলাদেশে কোন কোন জায়গায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, রাজ্যের কোন জেলায় রাজ্যের কোন কোন জায়গায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকছে সেটি আমরা দেখে নেব। তার সাথে বঙ্গোপসাগরে আগামী দশ দিনের ভেতরে কোনো নতুন নিম্নচাপ, তার সঙ্গে আরব সাগরেও কোনো নতুন নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আগামী দশ দিনের ভেতরে আছে কি নেই সেটিও আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। শনিবার কোথায় কোথায় রাজ্যের কোথায় কোথায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে এবং কোন কোন জেলায় কোনো বৃষ্টিপাত হবে না, শুষ্ক আবহাওয়া থাকবে সেটি আমরা দেখে নেব। প্রথমে আমরা দেখে নেব কোথায় কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গের। যদি আমরা দেখি দুপুরের বারোটা থেকে একটার মধ্যে বা দুটোর মধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং এবং আলিপুরদুয়ারের কিছু অংশে হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তার সঙ্গে এখানে উত্তর দিনাজপুরেও হালকা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তার সঙ্গে এখানে মালদাতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, হালকা ঝড় বৃষ্টি খুবই অল্প ধরো আমরা দেখতে পাচ্ছি এখানে এক মিলিমিটারের কম কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, খুবই কম কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তার সঙ্গে এখানে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম থাকছে। এবং যদি আমরা বিকেলবেলার দিকে যাই, বিকেলেও একই রকম পরিস্থিতি থাকছে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। মালদার দিকেই শুধুমাত্র হালকা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বিকেলের দিকে থাকছে। এবং উত্তরবঙ্গের দুটি জেলায় আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহার এবং আলিপুরদুয়ারের কিছু অংশে হালকা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা এবং আংশিক মেঘলা ওয়েদার থাকার সম্ভাবনা থাকছে। এবং পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলি যদি আমরা দেখি, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এই জেলাগুলি আমরা দেখতে পাচ্ছি যে পরিষ্কার আবহাওয়া থাকার সম্ভাবনা থাকবে, শুষ্ক ওয়েদার থাকবে এবং প্রচণ্ড তাপমাত্রা কিন্তু থাকতে চলেছে এই জেলাগুলিতে। যদি আমরা দুপুর দুটোর সময় যাই এখানে, তো দুর্গাপুরে আমরা দেখতে পাচ্ছি উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, পুরুলিয়ায় আটত্রিশ ডিগ্রি, বাঁকুড়াতে আটত্রিশ ডিগ্রি, বর্ধমানে সাঁইত্রিশ ডিগ্রি, শান্তিপুরে সাঁইত্রিশ, কাটোয়ায় আটত্রিশ ডিগ্রি, সিউড়িতে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু থাকতে চলেছে। আরও আমরা দেখে নেবো আরামবাগে ছত্রিশ, চন্দ্রনগরে সাঁইত্রিশ, কলকাতায় চল্লিশ, কোলাঘাটে সাঁইত্রিশ, খড়গপুরে আটত্রিশ, হলদিয়ায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। এবং বাংলাদেশের দিকে যদি আমরা দেখি, তার আগে আমরা উত্তরের জেলাগুলিতে দেখে নেবো কেমন তাপমাত্রা থাকবে। মালদাতে আমরা দেখতে পাচ্ছি চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় এখানে বীরভূমে মূলত চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা পৌঁছতে পারে। তার সঙ্গে এখানে মুর্শিদাবাদের কিছু অংশে কিন্তু উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু দুপুরের দিকে পৌঁছতে পারে। মালদাতে চল্লিশ ডিগ্রি থাক তাপমাত্রা থাকছে এবং এখানে দক্ষিণ দিনাজপুরে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে এবং উত্তর দিনাজপুরে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। এখানে শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি বত্রিশ ডিগ্রি, কোচবিহারে চৌত্রিশ ডিগ্রি, এরকম কিন্তু তাপমাত্রা থাকতে চলেছে রাজ্যের বিভিন্ন। আলিপুরদুয়ারে তেত্রিশ ডিগ্রি দুপুরে কিন্তু তাপমাত্রা থাকবে। এবং বাংলাদেশের দিকটা যদি আমরা দেখি, বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা কেমন থাকতে পারে, এখানে আমরা দেখতে পাচ্ছি রংপুরে আটত্রিশ ডিগ্রি, কালায় আটত্রিশ ডিগ্রি, ময়মনসিংহে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সিলেটে ছত্রিশ ডিগ্রি এবং এখানে রাজশাহীতে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড তাপমাত্রা কিন্তু থাকছে উনচল্লিশ ডিগ্রি, মেহেরপুরে উনচল্লিশ ডিগ্রি, রাজশাহীতে চল্লিশ ডিগ্রি, ঢাকাতে একচল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা পৌঁছতে পারে এবং খুলনাতে উনচল্লিশ ডিগ্রি, বরিশালে আটত্রিশ ডিগ্রি এরকম কিন্তু তাপমাত্রা থাকছে। এবং কালাপাড়ায় আমরা দেখতে পাচ্ছি সমুদ্র তীরবর্তী এলাকায় এখানে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। এখানে কিন্তু ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা কালাপাড়ায় থাকছে এবং এখানে মহেশখালীতে তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে সর্বোচ্চ। এরকম কিন্তু রাজ্যে এবং বাংলাদেশের তাপমাত্রা আমরা দেখে নিলাম। তার সাথে আমরা যদি আরও পশ্চিমবঙ্গের সরি ভারতের আরও কিছু শহরের তাপমাত্রা যদি আমরা দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি এলাহাবাদে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পৌঁছতে পারে, ভুবনেশ্বরে সাঁইত্রিশ, নাগপুরে চল্লিশ ডিগ্রি, দিল্লিতে এখানে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে, সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে, কারণ দিল্লির এই দিকটা কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এবং আহমেদাবাদে ছত্রিশ ডিগ্রি, এখানে আরও দেখে নেবো আমরা আরও কিছু শহরের, হায়দ্রাবাদে ছত্রিশ ডিগ্রি, বিশাখাপট্টনমে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বেঙ্গালুরুতে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মুম্বাই উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা এরকম কিন্তু থাকার সম্ভাবনা থাকছে। এবং আমরা দেখে নেবো যে বৃষ্টিপাত কোথায় হবে, রাজ্যের কোথায় কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে শুক্রবার, এবং আগামী দিনেও আমরা জানবো যে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বিশেষ করে আমরা পাহাড়ি অঞ্চলগুলিতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনাটা বেশি দেখতে পাচ্ছি। জম্মু কাশ্মীর, এখানে কিন্তু যুদ্ধের পরিস্থিতি কিন্তু এখানে চলছে পাকিস্তানের সাথে, সেটা কিন্তু এখানে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে জম্মু কাশ্মীর। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশে বৃষ্টিপাত হবে, দিল্লিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, হরিয়ানাতে বৃষ্টিপাত হবে, এরকম কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। তার সঙ্গে গুজরাট গুজরাটে বৃষ্টিপাত হবে, রাজস্থানের কিছু অংশে বৃষ্টিপাত হবে, মুম্বাইয়ে বৃষ্টিপাত হবে, এরকম কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বিভিন্ন জায়গায় থাকছে। তার সঙ্গে ভারতের পূর্ব পূর্ব ভারতে যেসব রাজ্যগুলি আছে আমরা দেখতে পাচ্ছি এখানে হালকা মাঝারি বৃষ্টিপাত বেশ কিছু জায়গায় হওয়ার সম্ভাবনা থাকছে। যদি আমরা দেখি যে আগামী দশ দিনের ভেতরে বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আছে কি নেই, তাহলে আমরা দেখব। এখানে আমরা চলে যাচ্ছি রবিবার। তো বঙ্গোপসাগরের দিকটা আমরা লক্ষ্য করব যে কোনো ঘূর্ণাবর্ত বা কোনো ভারী মেঘ তৈরি হচ্ছে নাকি বঙ্গোপসাগরের মধ্যে। তো আমরা রবিবার এগারো মে গেছি, কোনো ভারী মেঘ আমরা দেখতে পাচ্ছি না বা ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি না। আস্তে আস্তে আমরা এগোবো, আস্তে আস্তে আমরা এগোচ্ছি। এখানে চলে যাচ্ছি সোমবার।
তো সোমবার চলে গেছি, কিন্তু নেট একটু স্লো আছে, এর কারণে কিন্তু আমরা দেখতে এবার চলে এসেছে। এখানে কিন্তু একটু ভারী মেঘ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের কাছে এখানে কিন্তু একটু ভারী মেঘ জমতে শুরু করে দিয়েছে। তো এটি কি কোনো নিম্নচাপ পরিণত হওয়ার কোনো সম্ভাবনা আছে কি নেই সেটি আমরা দেখে নেবো। তো চলে যাচ্ছি আমরা মঙ্গলবার তেরোই মেতে চলে যাচ্ছি। এখানে আমরা চলে যাবো তেরোই মেতে। তেরোই মেতে আমরা চলে গেলাম। এই মেঘটি কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং চোদ্দো মেতে চলে গেছি, বঙ্গোপসাগরে কিন্তু কোনো ঘূর্ণাবর্ত এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। এবং বারোই মেতে চলে গেছি, কোনো ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি না। তার সঙ্গে শুক্রবার ষোলোই মে আমরা পৌঁছে গেছি, একটি ঘূর্ণাবর্ত মনে হচ্ছে তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটি যে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার মতো পরিস্থিতি কিন্তু এর একটি মনে হচ্ছে যেন হবে। তো আগামী দিনে আমরা দেখছি যে শনিবার চলে যাচ্ছি। তো শনিবার এখানে কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং নিম্নচাপ টাইপের কিন্তু এখানে একটু তৈরি হয়ে যাচ্ছে। শনিবার সতেরোই মে এটি কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। এবং রবিবার আমরা চলে যাব আঠেরোই মে। আঠেরোই মে আমরা দেখতে পাচ্ছি একটি নিম্নচাপ কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হয়ে যাচ্ছে। এই সময় কিন্তু একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকে। আমরা দেখেছি যে বর্ষার আগে এবং বর্ষার পরে এই ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা সাগরে থাকে, যেমন বঙ্গোপসাগরেও থাকে, তেমনি কিন্তু আরব সাগরেও একটি করে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। তো চলে যাচ্ছি আমরা সোমবার উনিশে মে পর্যন্ত আমরা চলে গেছি। দেখতে পাচ্ছি এই নিম্নচাপটি কিন্তু শক্তি বাড়াচ্ছে, এই নিম্নচাপটি আস্তে আস্তে শক্তি বাড়াচ্ছে। তার সঙ্গে বৃষ্টিপাত কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে সোমবার, মানে উনিশে মে থেকে কিন্তু বৃষ্টিপাত বাংলাদেশের দেখতে পাচ্ছি উপকূল ভাগটায় কিন্তু প্রচণ্ডভাবে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এবং পশ্চিমবঙ্গের দিকটা যদি আমরা লক্ষ্য করি, আংশিক মেঘলা আকাশ এবং কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত এখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গেতেও কিন্তু এই নিম্নচাপটির ফলে শুরু হয়ে যাবে। তো আগামী দিনে আমরা দেখব, আমরা পরের আপডেটে আমরা দেখে নেবো যে এই যে নিম্নচাপটি সেটি কিন্তু শক্তি বাড়াচ্ছে নাকি কম কমছে শক্তি, সেটা আমরা পরের আপডেটে আমরা ডিটেলসে জানবো। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু একটি নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হবে, সেটি কিন্তু একদম নিশ্চিত। তো এটি কোনো শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে তৈরি হবে নাকি সেটি আমরা পরের আপডেটে ডিটেলসে জেনে নেবো। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।